Soma Arjo Life Style তোমাদের স্বাগত। আজকে আমাদের বাড়ি হচ্ছে রাধা গোবিন্দর ভোগ। এই যে রাধা গোবিন্দ, আর এখানে রাধা গোবিন্দর জন্য রান্না হবে। ফুল টুল দিয়ে দেওয়া হচ্ছে, গ্যাসে রান্না করবে, সব আয়োজন করা হয়েছে এখানে সকাল সকাল।
ওই স্নান করছাও?
গ্যাসটা এখন জ্বালাবে,
স্নান করাই নাই, স্নান করা লাগবে।
একটু ধূপ ধুনা ধরিয়ে নিতে হয়।
স্নান করতেছি।
ওদিকে রান্না সব জোগাড় করা হচ্ছে, আর এদিকে তাওই মশাই আমাকে তিলক পরিয়ে দিচ্ছে। বাড়ির সকলেই পড়েছে স্নান করার পর সকাল সকাল। আমার অল্প দেরি হয়েছে, আমি এর জন্য লাস্টে এসেছি, সবার লাস্টে আমাকে পরাচ্ছে তিলকটা। তিলক পরে আমাকে কেমন লাগছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। তারপর তিলক পরানো হয় হয়ে গেছে মোটামুটি। তারপরে আমাদের তাওই মশাই গোসাই তাওই মশাই নিজেই ভোগ দেয়। প্রতিবার আমাদের বাড়িতে উনি এসে রাধা গোবিন্দর ভোগ দেন। মাইমা রান্না করে, এবার দুজনে মিলেই রান্না করবে, যেহেতু ঠান্ডার দিন, তাড়াতাড়ি রান্না বান্না সেরে গোবিন্দকে ভোগ দিতে হবে। তারপরে যে এখানে দেখো সবাই সবজি কাটছে, কাকি এখানে সবাই আছে, দিদা আছে, ঠাকুমা, সবাই নাবড়ার জন্য সবজি কাটছে, বাঁধাকপি, শাক। বন্ধুরা সবাই এখানে কাটাকাটি করছে, ভোগের জন্য রান্না হবে। ডাল, নাবড়া, শাক, ঘন্ট, পাঁচমিশালি শাক। এই যে এখানে ডাল ভাজা হচ্ছে, পিসিমা আমাদের রান্না করছে, ডাল ভাজছে। দুইটা ডাল হবে, একটা মাসকলাইয়ের ডাল, একটা শুকর ডাল। মাসকলাইয়ের ডালটা ভেজে নিতে হয়, কাঁচা তো ওটা রান্না করা যায় না, এই জন্য ভেজে নিচ্ছে। এখানে ডালের জন্য জল বসিয়েছে। তারপরে এখানে মানে তাড়াতাড়ি কীর্তনের দল এসে গেছে দেখে মানে সবাইকে বলছে যে তাড়াতাড়ি এগুলো সরিয়ে দাও, সরিয়ে দেওয়ার পরে এগুলো পরিষ্কার করে দাও। এর জন্য কাকিমা, তারপরে মাসি, ওরা সবাই এগুলো সরাচ্ছে সব কিছু। এই যে দেখো বাঁধাকপিগুলো নিয়ে যাচ্ছে, এক সাইডে কাটবে, মাঝখানটা সরিয়ে দিতে বলছে যে কীর্তনের জন্য আসন পেতে দাও, ফলমূল এগুলা। তারপরে মানে কীর্তনের দল ওরা বসবে, ওদের জন্য একটা বসার ব্যবস্থা করে দিতে হবে। এই যে দেখো কীর্তনের দল সবাই এরা বসে পড়েছে, আসন পাতা সব দেওয়া হয়ে গেছে। কীর্তনের বসার আগে আগে একটু পান দিয়ে দেওয়া হয়েছে, সবাই একটু পান খাচ্ছে। মানে আসার সঙ্গে সঙ্গে চাটা দেওয়া হয়নি, চাটা ওরা পরে খাবে। আর এদিকে তাই মশাই সব কিছু রান্না করে জোগাড় করা হয়ে গেছে ভোগের জন্য। মাটির পাত্রে সব কিছু রেডি করে নিয়েছে, আতপ চালের অন্ন, তারপরে পাঁচ রকমের বাজি, ডাল, নাবড়া, যা কিছু আছে, টক, মিষ্টি, দই সব কিছু সাজিয়ে মানে রাধা গোবিন্দর সামনে দিচ্ছে আর দেখে নিচ্ছে কিছু মানে কিছু লাগে নাকি আরও, ধীরে সুস্থে সব কিছু রেডি করে দিচ্ছে। পান সুপারি অনেক কিছু দিতে হয়, এগুলো সব দিচ্ছে। তাই মশাই আমাদের বলে বলে দিচ্ছে, আমরা দিচ্ছি, কারণ আমরা তো অতটা জানি না। এগুলো সব রেডি, এখন ভোগটা দিবে। আর বাইরে এদিকে কীর্তন হবে। ভোগ দেওয়ার সময় ঘরের দরজাটা বন্ধ করে নেয়, বাইরে সবাই কীর্তন করে, মানে এটাকে ভোগ আরতি বলে। এই যে এখন দেখো ভোগ দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। বাইরে যেহেতু ভোগ আরতি হলো, ভোগ দেওয়া হয়ে গেছে। ঠাকুরকে ফুল বেলপাতা ফুল দিয়ে দেখো কি সুন্দর করে দিয়েছে। তা ভোগ দেওয়া সম্পূর্ণ। এরপরে এখন এদের প্রসাদ বিতরণ হবে। যারা যারা মানে কীর্তনিয়ারা আছে তাদের প্রথম বৈঠকটা দেওয়া হবে। যে এখানে কীর্তনিয়ারা সবাই বসেছে, মানে বিকেল বিকেল টাইমেই ওদের খাওয়া দাওয়া মানে সেবাটা দিয়ে দিতে হয়, এই জন্য বিকেল থেকেই মানে প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। তারপরে কীর্তনীয়দের প্রথমে দেওয়ার পরে তারপরে বাকি লোকেরা প্রসাদ গ্রহণ করবে। মানে ওটা বিকেল থেকে শুরু হচ্ছে। এই ছিল আমাদের বাড়ির রাধা গোবিন্দর ভোগ। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। এখানে আমাদের ভোগটা শেষ হলো।